হ্যালো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। প্রায় দেড়শো বছরের পুরনো এই প্রিন্সেপ ঘাট, যেটি ব্রিটিশ জমানায় তৈরি হয়েছিল। প্রিন্সেপ ঘাটে কিভাবে আসবে আর এই প্রিন্সেপ ঘাটে নৌকা বিহার করতে হলে কত খরচ পড়বে, সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। প্রিয়জনদের সাথে বেশ কিছুটা সময় কাটাতে হলে একটা বিকেল বা একটা সন্ধে এখানে কিন্তু আসা যেতেই পারে। আর এই প্রিন্সেপ ঘাট থেকে সূর্যাস্ত দেখার মজাটা কিন্তু অন্যরকম। সুন্দর একটা মনোরম বিকেল বা সন্ধে কাটানোর জন্য কিন্তু আদর্শ ঠিকানা, প্রেমের জায়গা বলতে পারো এই প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট থেকে সূর্যাস্ত দেখা, নৌকা বিহার করা, আর তার সাথে সাথে এই প্রিন্সেপ ঘাটের সামনে থাকা দোকান থেকে ঝালমুড়ি, ভেলপুরি বা ফুচকা খাওয়ার একটা আলাদাই মজা রয়েছে। প্রিয়জন বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে অনেকটা সময় একান্তে কাটাতে পারো এই প্রিন্সেপ ঘাটে। কিভাবে আসবে এই প্রিন্সেপ ঘাট? হাওড়া থেকে আসলে হাওড়া থেকে লঞ্চে করে চলে আসুন বাবুঘাট, ছ টাকা ভাড়া নেবে। বাবুঘাট থেকে সোজা পায়ে হেঁটে চলে আসতে পারো প্রিন্সেপ ঘাট। এছাড়া প্রিন্সেপ ঘাটগামী ট্রেনে চড়ে প্রিন্সেপ ঘাট স্টেশনে নেমে পড়তে পারো। আর এই প্রিন্সেপ ঘাট স্টেশনে নেমে কিন্তু এই প্রিন্সেপ ঘাট সামনে। এছাড়াও এই প্রিন্সেপ ঘাটের আগে কিন্তু একটি রয়েছে ফ্লোটিং বাফেট, যেখানে রেস্টুরেন্ট রয়েছে। আর রেস্টুরেন্টের প্যাকেজটাও তোমাদের সামনে তুলে ধরলাম, যেখানে এসে তোমরা কিন্তু লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্স খেতে পারো। ফ্লোটিং রেস্টুরেন্ট রয়েছে যেটা গঙ্গার মধ্যেই ভাসমান। এবার বলে রাখি, এই প্রিন্সেপ ঘাটে নৌকা বিহার করতে হলে খরচ কত পড়বে। এক একটি নৌকার জন্য তিরিশ মিনিটের জন্য ভাড়া নিলে পড়বে চারশো টাকা এবং এক ঘন্টার যদি যদি নৌকাটি ভাড়া নাও তাহলে সেক্ষেত্রে পড়বে ছশো টাকা। তো এক্ষেত্রে তোমাদের ক্যাপাসিটি হচ্ছে ছজন ম্যাক্সিমাম একটা বোটে চড়তে পারো। তো প্রিন্সেপ ঘাট থেকে সূর্যাস্ত দেখার মজাটা কিন্তু আলাদা রকম। অবশ্যই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে এই সুন্দর জায়গাটায় একটা মনোরম বিকেল কাটাতে পারো। অবশ্যই কলকাতার অন্যতম একটি সেরা ট্যুরিস্ট প্লেস এই প্রিন্সেপ ঘাটের। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিও।